Milestone school and college যেটা দিয়াবাড়ি শাখায় বানানো হয়েছিল, তখন শুরুতেই তারা জানতো। ইঞ্জিনিয়ার যখন এসে বলেছিল যে এই জায়গাটা আসলে সেফ না স্কুলের জন্য, প্রিন্সিপাল এটা জানতো। জানা সত্ত্বেও সে হচ্ছে ওই জায়গাটা শুধুমাত্র নিজস্ব স্বার্থে তৈরি করে। প্রথম থেকেই জানা ছিল যে এই জায়গাটা সেফ না, তো সেই মরা পর্যন্ত অপেক্ষা করেছিল তারা এবং শেষমেশ এত বড় একটা ধ্বংসস্তূপে পরিণত হলো। মা বাবারা যখন বাচ্চাদেরকে স্কুলে পাঠায় তখন তারা অনেক সেফ ফিল করে যে না, আমার বাচ্চাটা স্কুলে ভালো আছে, সেফ আছে। সেই জায়গায় যখন স্কুলেই এত বড় একটা বিপর্যয় ঘটে, সেটা ঘটার পরে যখন সঠিক তথ্য পাওয়া যায় না এবং সেটা ইচ্ছাকৃতভাবে করা হয়, সেটা আসলেই অনেক বেশি আমাদের জন্য দুঃখজনক। তারা আসলে লাশের সংখ্যাটা গোপন করতে চাচ্ছে। এটার পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে, এটার পেছনে তাদের দায় থাকতে পারে। আমি যতটুকু শুনেছি, প্রকাশ করলে তাদের দায় থেকে যায়, তাদের অসঙ্গতিগুলা হচ্ছে মানুষ জেনে যাবে, তাদের ব্যর্থতাগুলা প্রকাশ হয়ে যাবে মানুষের সামনে। এখন তারা তো অবশ্যই চাইবে না যে রাষ্ট্রের অসঙ্গতিগুলা, ব্যর্থতাগুলা বা যেই দায় এড়ানোর চেষ্টা করছে সেগুলো সামনে চলে আসুক। সেটা গোপন করার জন্যই তারা হচ্ছে এখন প্রকাশ করতে চাচ্ছে না, অথবা তাদের উপর একটা প্রেশার ক্রিয়েট করা হবে জনগণের পক্ষ থেকে, তাই তারা সেই প্রেশারটা নিতে চাচ্ছে না।